আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বিশ্ব এখন বিপর্যয় থেকে মাত্র কয়েক মিলিমিটার দূরে রাশিয়া। বিশ্ব এখন বিপর্যয় থেকে মাত্র কয়েক মিলিমিটার দূরে রয়েছে, সতর্ক করে দিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বুধবার মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই সতর্কতা উচ্চারণ করেন। ইরান ইসরায়েল সংঘাতের প্রসঙ্গ টেনে মারিয়া জাখারোভা হুঁশিয়ারি দিয়ে বলেন, বিশ্ব এখন বিপর্যয়ের কিনারায় রয়েছে। ইরানের পারমাণবিক অবকাঠামোয় ইসরায়েলের প্রতিদিনকার হামলার কারণে বিশ্ব এখন বিপর্যয় থেকে মাত্র কয়েক মিলিমিটার দূরে রয়েছে। এদিকে ইসরায়েল ইরান সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার যোগাযোগ চলছে বলে জানিয়েছেন রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ। রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্সের বরাত দিয়ে আল জাজিরা এ তথ্য জানায়। এর আগে রিয়াবকভ সতর্ক করে দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দিলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ভয়াবহভাবে অস্থিতিশীল হয়ে উঠবে। অবস্থা খুবই ভয়াবহ, সবাই ইরানের জন্য দোয়া করেন, কারণ ইরান হচ্ছে মুসলিম বিশ্বের এক পরাশক্তি। ইরান ইরান যদি ধ্বংস হয়ে যায় তাহলে ইসরায়েলের পরবর্তী টার্গেট হতে পারে পাকিস্তান বা তুরস্ক। এটা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সে এরকম অনেক ভাষণ ইঙ্গিত করেছেন। এই জন্য প্রত্যেকটা মুসলমান দোয়া করা উচিত এবং সবাই পুরো মুসলিম বিশ্ব থেকে এখন ইরানকে সাপোর্ট করা উচিত। কারণ আমরা একটা জিনিস খেয়াল করে দেখুন, দুই হাজার তিন সালে যখন ইরাককে ধরা হয় তখন ইরান শিয়া সুন্নি বিবাদের কারণে কোনো হেল্প করে নাই ইরাককে, যার কারণে ইরাক পুরা ধ্বংস করে দিয়েছে পশ্চিমারা, ইহুদিরা। আজকে দুই হাজার পঁচিশ সাল, এখন আবার ইরানকে ধরছে। যদি আমরা সাতান্নটা মুসলিম দেশ যদি এখন একজোট না হই তাহলে এরকম হতে পারে ইরানকেও আমাদের সামনে থেকে মুছে ফেলে দিবে। বর্তমান বিশ্বে সাতান্ন মুসলিম দেশের ভিতরে হাতে গোনা কয়েকটা শক্তিধর ইসলামী রাষ্ট্র আছে। তার ভিতরে এক নম্বর আছে পাকিস্তান পারমাণবিক শক্তিধর, দ্বিতীয়ত ধরা হয় ইরানকে, তৃতীয়ত তুরস্ক, চতুর্থ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। আসুন আমরা সবাই ইরানের জন্য দোয়া করি এবং পুরো মুসলিম বিশ্ব থেকে ইরানকে সাপোর্ট করি।